রাষ্ট্র ক্ষমতায় আসার জন্য বিএনপি পাগল হয়ে গিয়েছে।
বিএনপির কে অস্তিত্ব সংকটে ফেলে দেবে। বিএনপি যদি মনে করছে যে আমি এককভাবে আড়াইশো দুইশো সত্তর আশি সিট নিয়ে ক্ষমতায় আসবো, এটা বিএনপির আগামী দিনের রাজনীতি শেষ করে দেবে।
নির্বাচনের আগে এনসিপি সকল সমন্বয়কদের গ্রেফতার করতে হঠাৎ নির্দেশ দিলেন সেনাপ্রধান।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে।
স্যার, এই যে আমি একজন জুলাই যোদ্ধা, পরে কই জুলাই যোদ্ধা যে পানি কাপ, এই কার্ডটা দেখানি পরে আমার দু তিনটা সুপার মারছে।
পুলিশ আমার কয় তোর পায়ে আরেকটা গুলি করো। তো এই যে আওয়ামী লীগের পেতাত্তা এখনো তো যায় নাই।
দর্শক, পাঁচই আগস্ট যখন সাবেক স্বৈরাচারী সরকার বাংলাদেশ ছেড়ে পালিয়ে যায়, তখন অনেকেই মনে করেছিল যে নতুন একটি দেশে স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারবে কিংবা স্বাধীনভাবে বাঁচতে পারবে, কথা বলতে পারবে, কিন্তু সেটি যেন আশায় ঘুরো বলি। দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমি আজকে কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তবে সেই বিষয়টি আলোচনার পূর্বে আপনাদেরকে বলে রাখতে চাই দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, চলুন আমরা ভিডিওতে ভিডিওটি শুরু করছি। তার আগে দর্শক আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে দুই হাজার বাংলাদেশের দুই হাজার ছাত্র প্রাণ দিয়েছে এবং দুই হাজার ছাত্রের পিতামাতা তারা একটি আশা লালন করছে অন্তরের ভিতরে যে একটি নতুন বাংলাদেশ হবে, যেই বাংলাদেশে সকল শ্রেণীর মানুষ মানে নির্বিচারে আর কখনোই কোনো রকমের জুলুম নির্যাতনের শিকার হবে না, কোনো চাঁদাবাজের শিকার হবে না। কিন্তু বিগত সতেরো বছরকে ছাড়িয়ে গিয়েছে মাত্র এগারো মাসেই। দর্শক, এইরকম বাংলাদেশ কি চেয়েছিলেন? বিস্তারিত আজকের ভিডিওতে দেখুন কি বলছেন সেই ভিডিওতে।
বাংলাদেশের রাজনৈতিক মাঠ আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। আসন্ন জাতীয় নির্বাচনের আগে নাটকীয় এক পদক্ষেপে দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক কঠোর নির্দেশ দিয়েছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সকল সমন্বয়ককে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই ঘোষণার পর থেকে রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সকালে সেনা সদর দপ্তরের জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের সামনে আসেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেখানে তিনি স্পষ্ট ভাষায় বলেন, রাষ্ট্রবিরোধী কার্যকলাপ ও অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টায় বারবার এনসিপি নাম আসছে। নির্বাচনের আগে এদের কাউকে ছাড় দেওয়া হবে না। জানা গেছে, এনসিপির মূল নেটওয়ার্ক পরিচালনা করতেন কয়েকজন আঞ্চলিক সমন্বয়ক। রাজধানী থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর প্রত্যেক জেলায় তাদের সক্রিয় উপস্থিতি ছিল। এরা শুধু রাজনৈতিক সভা সমাবেশ নয়, গোপনে অস্ত্রের যোগান, অর্থ সংগ্রহ ও বিদ্রোহমূলক পরিকল্পনায় জড়িত বলে গোয়েন্দা সংস্থার কাছে একাধিক প্রমাণ রয়েছে। একাধিক সূত্র জানায়, সাম্প্রতিক সময়ে ঢাকার গুলশান, বনানী এবং পুরান ঢাকার বিভিন্ন এলাকায় গোপন বৈঠক করেছিলেন এনসিপি নেতারা। এসব বৈঠকের উদ্দেশ্য ছিল নির্বাচনের দিন সহিংসতা ছড়িয়ে দেওয়া এবং জনগণের ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করা।
ওয়াকারুজ্জামান বলেন, দেশের জনগণ ভোট দিতে চায় শান্তিপূর্ণ পরিবেশে, কিন্তু কিছু অসাধু রাজনৈতিক গোষ্ঠী নির্বাচনকে রক্তাক্ত করতে চায়। আমি সোজা সাপটা বলে দিচ্ছি, এই দেশে ষড়যন্ত্র করে কেউ টিকতে পারবে না। তিনি আরও সতর্ক করে দেন যে এনসিপির কোনো সমন্বয়ক যদি স্বেচ্ছায় আত্মসমর্পণ না করে, তবে আইন শৃঙ্খলা বাহিনী তাদের খুঁজে বের করে গ্রেফতার করবে। প্রয়োজনে সেনাবাহিনীর বিশেষ টিমও মাঠে নামবে। সেনাপ্রধানের এই নির্দেশের পরই রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা এটিকে স্বাগত জানিয়ে বলেছেন, দেশের শান্তি রক্ষার স্বার্থে এ ধরনের পদক্ষেপ নেওয়া জরুরি ছিল। অন্যদিকে বিএনপি নেতারা বলছেন, এটি নির্বাচনের আগে বিরোধী দল দমন করার কৌশল। সেনাপ্রধানকে নিরপেক্ষ থেকে শান্তি রক্ষায় কাজ করতে হবে। তবে সবচেয়ে বেশি অস্থির হয়ে পড়েছে এনসিপি শিবির। দলের প্রধান কার্যালয় এখন কার্যত ফাঁকা। অধিকাংশ সমন্বয়ক গা ঢাকা দিয়েছেন, কোথায় আছেন তারা এমন প্রশ্নের উত্তর কেউ দিতে পারছে না। সাম্প্রতিক এক গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, এনসিপির কয়েকজন সমন্বয়ক মধ্যপ্রাচ্য থেকে অর্থায়ন পাচ্ছিলেন। সেই অর্থ অস্ত্র কেনা ও ভাড়াটে সন্ত্রাসী নিয়োগে ব্যবহার করার পরিকল্পনা ছিল। এছাড়া দেশের বিভিন্ন স্থানে দাঙ্গা ছড়ানোর জন্য ভুয়া ভিডিও বানানোর চেষ্টা হচ্ছিল। এই রিপোর্ট হাতে আসার পরই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কঠোর অবস্থানে চলে যান। তিনি স্পষ্ট জানান, বাংলাদেশের নির্বাচনে বিদেশি টাকা বা বিদেশি ষড়যন্ত্রের কোনো স্থান নেই। এনসিপির ভারপ্রাপ্ত মুখপাত্র নাহিদ ইসলাম এক বিবৃতিতে বলেছেন, আমাদের দল শান্তিপূর্ণভাবে রাজনীতি করে আসছে। সেনাপ্রধানের এই নির্দেশ আসলে গণতন্ত্রের কণ্ঠরোধের আরেকটি ধাপা। তারা দাবি করছে এসব অভিযোগ ভিত্তিহীন। তবে দলের মূল নেতাদের এখনো পর্যন্ত প্রকাশ্যে দেখা যায়নি। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে এমনিতেই রাজনৈতিক উত্তাপ চরমে। এর উপর সেনাপ্রধানের এই নির্দেশ পরিস্থিতিকে আরও নাটকীয় করে তুলেছে। আগামী দিনে কি ঘটবে তা এখনো অনিশ্চিত। তবে নিশ্চিতভাবে বলা যায়, জাতীয় নাগরিক পার্টির সমন্বয়কদের সামনে অন্ধকার সময় অপেক্ষা করছে। জনগণের চোখ এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও আইনশৃঙ্খলা বাহিনীর দিকে। সত্যি কি নির্বাচনের আগে দেশকে শান্ত রাখতে এই অভিযান সফল হবে, নাকি এর মধ্য দিয়ে নতুন কোনো রাজনৈতিক সংকট জন্ম নেবে? সময় দিবে সেই উত্তর।
আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে করতে হয়, আমি যেটা জানি সেটা করি।
ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনাকে আরো জানিয়ে রেখি, আমাদের সাথে আমাদের প্রযোজক আরাফাত এবং আমাদের যারা জার্মান কলাকুশলী আছেন তারা সবাই আপনাকে সালাম শুভেচ্ছা জানিয়েছেন। আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, তোমার কলাকৌশলী এবং আরাফাত এবং তোমাকে এবং শ্রোতাদের সবাইকে সালাম দিচ্ছি।
Thank you so much sir. আমি সরাসরি প্রশ্নে চলে আসি যে প্রফেসর ইউনূস, আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না, অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না। এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না, আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো। আপনার মন্তব্য একটু শুনতে চাই প্রফেসর
না, তুমি তো সবটা বলে বলেই ফেলেছো সমস্যাগুলোকে। কাজে এই হলো অবস্থা। অবস্থাটা হলো আমি বলছি দেশের কাউকে কিছু বলি এমন এমন কথা তো নয়, বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না, তাদেরকে অনেক শর্ত দিই, আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে, যাতে আবার এমন কোনো কথা শব্দ এমন থেকে না যে আমি এক বিপদের সম্মুখীন হব। আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি, কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি। কাজেই কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি, যে যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলা থেকে বাঁচবো।
সম্পূরক প্রশ্ন করতেই হয়, নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর ইউনূস?
পারি না, পারলাম না তো, এত তো খালি খালি বাড়ছে বাড়ছে, এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছি। কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে, এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো, যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন, ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম, এখান থেকে আমরা চালাবো, এটা কি ধরনের আবদারিকতা। আমরা পুলিশের কাছে গেলাম, বললো যে আহ আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না, কাজেই তারাও কিছু করলো না। তো আমরা যাবোটা কোথায়? পুলিশও কিছু করবে না, ওরাও জবর দখল করার জন্য ছুটে আসবে, আমাদের আইন কানুন কিছুই মানবে না। আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে, বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে, তারা খুব খুবই ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে কি কি কারবার, কি হলো এটা। কাজে সমস্যার পরিমাণ বাড়ছে, কমছে না।
সমস্যা পরিমাণ বাড়ছে, কমছে না। আমি একটু
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যাদের বক্তব্য শুনলেন তাদের বক্তব্য শোনার পরে আপনাদের কি মনে হয় কিংবা কি মতামত সেটি জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। যেই একটি দলকে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা হচ্ছে এবং যেই দলটি এই চাঁদাবাজি কিংবা বিভিন্ন রাহাজানির সাথে লিপ্ত রয়েছে, সেই দলের নেতাকর্মীদের মুখে এমন বক্তব্য কিংবা এমন প্রতিবাদ, এটি কি কখনো সহনশীল কিংবা মেনে নেওয়ার মতো কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য।